এদিকে জুনিয়র চিকিৎসকরা তারা তাদের আন্দোলন করছেন, কিন্তু জুনিয়র চিকিৎসকদের নিয়ে ফের বিস্ফোরক আবার শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কোন্নগরের কানাইপুরে একটি অনুষ্ঠানে যোগ দেন তিনি এবং সেখানেই তার প্রশ্ন, কর্মবিরতির পরও কিভাবে রেজিস্টারে সই করলেন চিকিৎসকেরা? কাজ না করেও তারা কিভাবে ভাতা নিলেন? কোন্নগরে কানাইপুরে একটি অনুষ্ঠানে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বিস্ফোরক মন্তব্য করলেন।
আপনারা তো এগারোই আগস্ট থেকে বলেছিলেন সম্পূর্ণ কর্মবিরতি। কর্মবিরতি মানে কি? কাজ না করা, স্ট্রাইক করা, মানুষকে পরিষেবা না দেওয়া। তাই যদি হয়ে থাকে তাহলে আপনারা একদিকে যেমন কর্মবিরতি করছেন, আবার আরেকদিকে যে অ্যাটেন্ডেন্স রেজিস্টারে কি করে সই করলেন? এবং অ্যাটেন্ডেন্স রেজিস্টারে সই করার জন্য আপনারা বত্রিশ হাজার টাকা করে, তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা করে স্টাইপেন্ডও উইথড্র করলেন। এটা কি করে হয়? এটা তো ফ্রড, এটা তো তঞ্চকতা। মানে পনেরো দিনের বেশি ছুটি নিলে নন কলেজিয়েট হয়ে যেতে হবে, পরীক্ষা দিতে পারবে না। আর আপনারা পঞ্চান্ন দিন উনষাট দিন কাজ করবেন না বললেন, কর্মবিরতি বললেন, সেই কর্মবিরতি বলে আবার অ্যাটেন্ডেন্স রেজিস্টারে কি করে সই করলেন? তাহলে ওই আইনের ফাঁকটাকে করার জন্য, বন্ধ করার জন্য।
আমরা যখন কর্মবিরতিতে ছিলাম তখন আমাদের সিনিয়র যে ফ্যাকাল্টি, আমাদের বক্তব্য ছিল যে আমরা হাসপাতালে উপস্থিত থাকব। অ্যাটেন্ডেন্সের অর্থ হচ্ছে যে আমরা হাসপাতালে উপস্থিত রয়েছি এবং প্রোটেস্ট মঞ্চে উপস্থিত রয়েছি। এটা যদি হয় যে আমরা অ্যাটেন্ডেন্স নেই, আমরা প্রোটেস্টের নাম করে কেউ বাড়িতে বসে রয়েছে, সেটা যাতে না হয় সেই জন্যই এই সিদ্ধান্ত নেওয়া। এবং কলেজ ফ্যাকাল্টি, আপনারা কলেজ ফ্যাকাল্টিকে গিয়ে জিজ্ঞাসা করবেন। কারণ হিসেবে যদি ওনারা বলেন যে স্টাইপেন্ড তোলার জন্য, বহু লোক সাইন করেননি, বহু লোক সাইন করেছেন, কিন্তু সাইন এটা নিয়ে যদি তার কোনো সমস্যা থাকে, তিনি তো স্বাস্থ্যমন্ত্রীকে এটা জানাক, তার স্টাইপেন্ডগুলো আমাদের বন্ধ করে দেওয়া।
এদিকে এবার যে খবর জানাচ্ছি আপনাদেরকে, কর্মীদের বিক্ষোভ এবং তার জেরে বন্ধ ভেসেল পরিষেবা। অভিযোগ যে দেওয়া হচ্ছে না নবান্নের ঘোষণার মতো তাদের বোনাস, এবং তার জন্যই তারা কি করছেন, বিক্ষোভ জারি হুঁশিয়ারি দিয়েছেন। তবে এর জেরে কিন্তু আবার দুর্ভোগে পড়তে হচ্ছে নিত্যযাত্রী থেকে পুণ্যার্থী সকলকে। দেখো, গঙ্গাসাগরে বন্ধ ভেসেল পরিষেবা, চলছে কর্মীদের বিক্ষোভ। নবান্নের কাগজ নকল করে কম বোনাস দেওয়ার অভিযোগে উত্তাল পরিস্থিতি। ভেসেল কর্মীদের অভিযোগ, নবান্নের ঘোষণায় বলা হয়েছে তাঁদের বোনাস ছ হাজার টাকা, কিন্তু দেখানো হচ্ছে তিন হাজার ছশো টাকা। আর তারই প্রতিবাদে ছোট ভেসেলের শতাধিক কর্মী ভেসেল পরিষেবা বন্ধ রেখে সামিল হয়েছেন বিক্ষোভে।
আমাদের পুজো পুজোর বোনাস ছ হাজার টাকা দেওয়া হলো না কেন, সেই জন্য সাগর ইউনিটের পক্ষ থেকে সমস্ত অস্থায়ী কর্মী আজকে আন্দোলনে বসেছি। সবার সঙ্গে আলোচনা করে একমতে আমি বলতে চাইছি যে আমাদের ছ হাজার টাকা যদি না বোনাস দেওয়া হয়, আজ থেকে আমরা ভেসেল পরিষেবা বন্ধ রাখব।
নবান্নের অর্ডারকে অস্বীকার করে একটা ফেক অর্ডার বের করে বলছে যে এটা ছত্রিশশো টাকা অর্ডার তোমাদের, কিন্তু চব্বিশশো টাকার কোনো রকম কোনো উল্লেখ নাই। যার জন্য আমরা পরিষেবাটাকে বন্ধ রাখছি। আপাতত যদি আমাদের বোনাসটা দেয় তাহলে সুষ্ঠু পরিষেবা আমরা দিয়ে দেবো।
এক শ্রেণী মানুষকে ছ হাজার দিয়েছে, আবার এক শ্রেণীকে ছত্রিশশো দিয়েছে, আবার এক শ্রেণীকে দিচ্ছেই না। আমরা প্রায় দু হাজার এগারো সাল থেকে নিয়োগ হয়েছি, দশ বছর যাবৎ এক হাজার টাকা করে বোনাস পেতাম, সেই টাকাটাও আজকে দিনে চার বছর বন্ধ করে দিয়েছে। প্রতি বছর গঙ্গাসাগর মেলার সময় এসে খাতায় হাত বুলিয়ে কাজ করে নিয়ে চলে যায়।
সরকারি নির্দেশিকাকে বুড়ো আঙুল নয়, দুটোই সরকারি অর্ডার বলে দাবি ভেসেল ইনচার্জের।
ওরা যেটা দেখিয়েছিল সেটাও সম্পূর্ণভাবে ঠিক, এবং আমাদের দপ্তর থেকে ট্রান্সপোর্ট সেক্রেটারি যিনি অর্ডার দিয়েছেন, Government of West Bengal transport secretary, উনি অর্ডারটাও রীতিমতো আমাদের দপ্তর থেকেই হয়েছে। তো দুটো অর্ডারই আমাদের কাছে গভর্নমেন্টের অর্ডার। কালী পুজোর পরে এইটা ওনারা ভাবনা চিন্তা করবেন এবং একটা ভাবনা চিন্তা আলোচনা হয়েছে।
ভেসেল পরিষেবা বন্ধ থাকায় চরম হয়রানির শিকার যাত্রীরা।
তো আমরা প্রচুর অসুবিধায় আছি। আমরা চাইছি যে ভেসেল পরিষেবাটা আমাদের ঠিকভাবে দেওয়া হোক।
কবে পরিষেবা স্বাভাবিক হবে সেই আশায় দিন গুনছেন নিত্যযাত্রী সহ কপিলমুনির আশ্রমে যাওয়া পুণ্যার্থীরা। বরুণ হালদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা।